আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTechmamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আমাদের iPhone bypass করা কিনা সেটা কিভাবে বুঝবো, বা আপনি একটা iPhone কিনতে যাচ্ছেন এখন আপনি কি দেখে বুঝবেন যে এই আইফোনটি bypass করা। শুধু তাই না, এই আইফোনটি কেনা আপনার ঠিক হবে কিনা, পাশাপাশি এই iPhone আপনি যদি কোথাও পান বা লক iPhone যদি কোথাও পান সেটাকে কিভাবে bypass করে ব্যবহার উপযোগী করবেন সেটাও বলবো এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে জেনে নিই। bypass হলো এমন একটি সিস্টেম যেটা কোনো একটি সফটওয়্যার বা টুলসের মাধ্যমে একটি লক ফোনকে ব্যবহার উপযোগী করে তোলে। অর্থাৎ আপনার একটি লক ফোন আছে, সেটাকে আবার লকটা ভেঙে পুনরায় ব্যবহার উপযোগী করে তোলা, আগে যেভাবে ব্যবহার করতেছিলেন ঠিক সেভাবে যাতে ব্যবহার করতে পারবেন সেই সিস্টেমটাকে আমরা bypass iphone বলি বা bypass ফোন বলি। যদি এই সিস্টেমে কোনো ফোনকে ব্রেক করা হয় এবং সেটাই bypass করে ব্যবহার করা হয় তখন আমরা এটাকে bypass ফোন বলি। এই bypass ফোন আপনার তিন ধরনের হয়ে থাকে। একটা হলো আইক্লাউড লক bypass, একটি ক্যারিয়ার বা সিম লক bypass, আরেকটি হলো স্ক্রিন লক bypass. আমরা যখন আমাদের আইফোনের স্ক্রিনে বারবার ভুল পাসওয়ার্ড দিই তখন দেখা যায় একটা সময়ের জন্য আমাদের লক করে দেয়। তারপরে আবার যদি আমরা দিই তাহলে দেখি যে আমাদের স্ক্রিনটা টোটালি লক হয়ে গেছে, এটা এখন খুলছে না। তো এটা খোলার জন্য একটা সফটওয়্যার বা টুলসের ব্যবহার করা হয়, ওইটার মাধ্যমেই আমাদের এই ফোনটা স্ক্রিন লকটা আনলক করা হয় এবং আমরা আবার আগের মতো ফোনটা ব্যবহার করতে পারি। এটা হলো স্ক্রিন লক। দ্বিতীয়টা হলো আমরা যে অ্যাপল আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করি, এটা আইক্লাউড এবং আইক্লাউড আইডি এবং আইক্লাউড পাসওয়ার্ড হিসেবে জানি। তো অনেকেই যখন অ্যাপল আইডি বারবার ভুল করে বা অ্যাপলের যে ভেরিফিকেশন আছে এই ভেরিফিকেশনে ভুল করে, দেখা যায় যে তাদের ফোনটা আইক্লাউড লক করে দেয়। বারবার আপনি ভুল পাসওয়ার্ড দিচ্ছেন তখন মাস্ট বি আপনার এটা লক করে দিবে বা activation lock দিবে। তো এই ধরনের লকটাকে আপনি যখন bypass করে আবার আগের যে অবস্থা আছে বা অ্যাজ ইউজুয়াল যে একবারে নতুন ফোন যেভাবে থাকে সেইভাবে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে icloud bypass করতে হবে। অনেকেই জানি যে বাইরের দেশে কিস্তিতে iPhone কেনা যায় এবং সেটা একটি সিমের সাথে কানেক্টেড থাকে। যখন আপনি সিমটা ব্যবহার থেকে বিরত থাকবেন বা আপনার কিস্তিটা কমপ্লিট করবেন না তখন এই লকটা আসতে পারে। তো carrier lock, iCloud lock, screen lock এগুলো কিন্তু bypass করে ব্যবহার করা যায়। বর্তমান সময়ে এই ধরনের ফোনগুলা বেশি দেখা যায়। অনেকেই আছে চোরাই ফোন আমরা দেখি, অনেকেই আছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কারোর কাছ থেকে নিয়ে আসে, কিনে নিয়ে আসে, কম দাম পায় সেক্ষেত্রে। তো অনেকেই এই ফোনগুলো আবার ঠিক করে বা bypass করে বিক্রি করতেছেন। এটা যারা বিক্রি করতেছেন তারা খুব অল্প দামেই বিক্রি করে, তবে সেক্ষেত্রে এই ফোনটা আপনারা কেনা থেকে বিরত থাকবেন। শুধুমাত্র এইটা এমন পারপাসে আপনি ব্যবহার করবেন যদি আপনার কোনো আত্মীয় বা রিলেটিভ আপনাকে এই ফোনটা দেয়, সে জেনুইন মালিক, সে জেনুইন আপনার এই ফোনটা কিনেছিল, এখন আইডি লক বা এই ধরনের প্রবলেমগুলো আছে, সেক্ষেত্রে আপনি এই ফোনটি ব্যবহার করতে পারেন বা bypass করা ফোনটি নিতে পারেন। অন্যথায় আপনি যদি ওই ফোনটি নেন, এমনটাও হতে পারে যে ব্যক্তি এই ফোনটি আপনাকে দিয়েছে সে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত। যখন সে আপনাকে এই ফোনটা দিবে, তার যে ক্রাইমগুলো ছিল সেটা কিন্তু আপনার ঘাড়ে চলে আসবে, কারণ ফোনটা যখন খোঁজা হবে, ট্র্যাক করা হবে, তখন কিন্তু এই ফোনের ওনার হিসেবে আপনিই থাকবেন বা আগে যে নিয়ে এসেছে তা সেই হিসাবে আপনি থাকবেন। অর্থাৎ আপনি দোষ না করলেও কিন্তু আপনি এখন দোষী হবেন। তাই বলবো যে এই bypass iPhone গুলো আপনারা কেনা থেকে বিরত থাকবেন, তাহলে আপনারা বিভিন্ন বিপদ থেকে বেঁচে যাবেন। আর যদি bypass iPhone কম দাম এটা দেখে কেনেন, তাহলে ভবিষ্যতে বিপদের কথা চিন্তা করে তারপরে ফোনটা নেবেন। কে আছেন যে মামা, খালু বা ফুফা বা ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, এরা হলো বাইরের দেশ থেকে আপনাকে একটি ফোন দিয়েছে, সেই ব্যবহার করতো কোনো কারণে সেটার আগের অ্যাপেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছে, এখন আপনি এটাকে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন দোকান আছে আইক্লাউড লক আনলক করে bypass করে, তাদের সাথে কথা বলবেন, তাদের কাছ থেকে এটা bypass করতে পারবেন। এটার খরচ এক এক দোকানে এক এক রকম হয়, এটা চার পাঁচ হাজার থেকে শুরু এবং দেখা যায় যে দশ বারো হাজার টাকা পর্যন্তও নেয়। যখন bypass করতে দিবেন তখন অবশ্যই সিম bypass সহ নেবেন, তাহলে দেখবেন যে আপনি ফোনটার সাথে আপনি সিমের ব্যবহারটাও করতে পারতেছেন। তবে বারবার করে বলতেছি যে bypass iPhone কিনে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। প্রয়োজনে অল্প কিছু বেশি টাকা দিয়ে একটা ইউজড iPhone কেনেন, এমন কন্ডিশন কেনেন যেন না চালানো গেলেও আপনি সেই ফোনটা চালিয়ে ভালো ফিল করেন। Bypass iPhone আপনারা কিভাবে চিনবেন? Bypass iPhone চেনার জন্য আপনার আলাদা কোনো সফটওয়্যার, টুলস বা কোনো কিছু দরকার হচ্ছে না। জাস্ট আপনার ফোনের সেটিংসে যাবেন, সেটিংস থেকে জেনারেলে যাবেন, জেনারেল থেকে reset or transfer or reset iPhone এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হলো রিসেট, অন্যটি erase all content and settings. যদি কারোর কাছ থেকে আপনি ফোন নেন অবশ্যই erase all content and settings এই অপশনটিতে আপনি রিসেট করে দেন এই ফোনটা নেবেন। যখন এই ফোনটি রিসেট হবে, রিসেট হয়ে পুনরায় ওপেন হবে, তখন দেখবেন যে এই ফোনটির যে অ্যাপেল আইডি ছিল সেটা চাচ্ছে না, অন্য একটি অ্যাপেল আইডি চাচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে অ্যাপেল আইডিটা হাইড করে দেওয়া আছে, জাস্ট ডট কম বা আইক্লাউড ডট কম এরকম অংশটুকু শুধু দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে এই ফোনটি bypass করা। এছাড়া আর কোনো ওয়ে নাই যে আপনি বুঝবেন এই ফোনটি bypass করা আছে কিনা। আরেকটা আছে, এটা সবসময় কাজ করে না, এটা হলো সফটওয়্যার আপডেট। অর্থাৎ আমরা যে আইওএস আপডেট করি, এই আপডেটটি আপনি ওই ফোনে দিতে পারবেন না। অনেকেই পার্মানেন্ট bypass করে থাকেন, সেটা আইক্লাউড রিসেট পার্মানেন্ট bypass অথবা হলো আপনার আপডেট বা পার্মানেন্ট bypass এই ধরনের। তো এটা কিন্তু একবার বা দুইবার কাজ করে, এরপরে আর কাজ করে না। আরেকটি বিষয় আমি বলতে ভুলে গেছি যে বাইপাস iPhone টা আপনি যদি নেন, একবার যদি বাইপাস ভেঙে যায় আবার আপনাকে বাইপাস করতে হবে। যতবার বাইপাস ভাঙবে ততবার আপনাকে বাইপাস করতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে একটি ফোনের নতুন ফোনের যে দাম থাকে সেই দামের সমপরিমাণ আপনি বারবার বাইপাস যখন করতে যাচ্ছেন তখন আপনার খরচ হচ্ছে। তো এক কথায় আমি বলবো bypass iphone থেকে আপনারা বিরত থাকেন এবং যদি কারোর পার্সোনাল iphone হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সেটা বাইপাস করে ব্যবহার করার, কারণ একটি অনেক টাকা দিয়ে ফোন কিনেছেন এবং এটা এখন বর্তমানে আপনার ব্যবহার করা দরকার, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করেন, অন্যথায় দরকার নাই। তো আশা করি বুঝতে পেরেছেন iphone bypass কিভাবে আপনারা চেক করবেন। আমি আবারও বলছি, একটা হলো রিসেট করবেন এবং অবশ্যই আপনি দেখে নেবেন শুধু রিসেট নাকি erase all content and settings. এটা যদি পারেন নিজ হাতে রিসেটটা করবেন এবং যার কাছ থেকে নেবেন তার সাথে ভালোভাবে কথাবার্তা বলে নেবেন। অন্যটি হলো আইওএস আপডেট করে নেবেন। যে ফোনটা আপনি নেবেন এটা অনেক আগের আইওএস আপডেট থাকবে, নতুন একটা আইওএস আপডেট আসছে, সেই আপডেটের সাথে আপনি আপডেটটা করে নেবেন, তাহলে আপনি হয়তোবা কোনো প্রবলেম ফেস করবেন না। যদি আপডেট করে নেন তাহলে যদি ভেঙে না যায়, বাইপাস যদি থেকে যায়, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তো মোটামুটি এই দুইটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারতেছেন যে একটি iphone bypass করা আছে কিনা এবং বাইপাস না করা থাকলে কিভাবে আপনারা বাইপাস করবেন সেটাও আপনাদের বলে দিলাম।